রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ চরম আপডেট নিয়ে চলে আসলাম। পোক্রোভস্ক দখলের ক্ষেত্রে আরও অগ্রগতি সাফল্য লাভ করেছে রাশিয়ান বাহিনী। রাশিয়ান বাহিনীর অগ্রবর্তী টিম মোটর বাইকে করে হলিউড স্টাইলে পোক্রোভস্কের অভ্যন্তরে প্রবেশ করতেছে, এমন ধরনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অর্থাৎ এর মাধ্যমে একটা বিষয় এখন স্পষ্ট হচ্ছে যে রাশিয়ান বাহিনীর বর্তমান আঘাতে পূর্বে যে সংবাদটি এসেছিল যে ইউক্রেনীয় বাহিনী বিভিন্ন ক্ষেত্র থেকে মূলত পোক্রোভস্কের বিভিন্ন অঞ্চল থেকে পালাচ্ছে এবং এক্ষেত্রে রাশিয়ান বাহিনী একটা ব্যাপার এখানে ছেড়েছে, দুই পক্ষের অবস্থান থেকে কোনো নিরপেক্ষ সমর্থিত সূত্র থেকে সেটি যাচাই করা সম্ভব হয়নি। আর তা হচ্ছে ইউক্রেনীয় বাহিনী নিজেদের সৈন্যদের উপরই মাঝে মধ্যে ড্রোন দিয়ে আক্রমণ শানাচ্ছে যদি তারা যুদ্ধক্ষেত্রে পরিত্যাগ করতে চায়। বন্ধুরা, রাশিয়ান বাহিনী এমন কয়েকজন ইউক্রেনীয় সৈন্যকে উদ্ধার করেছে এবং একজন ইউক্রেনীয় সৈন্য এ ব্যাপারে তার সম্পূর্ণ স্টেটমেন্ট প্রকাশ করেছে যে ইউক্রেনীয় বা তার নিজ বাহিনী তাদের উপরে এই ধরনের ব্যবহার করেছে। বন্ধুরা, এটি রাশিয়ান বাহিনী আসলে বাধ্য করে করিয়েছে কিনা সে ব্যাপারে স্পষ্ট নয়। তবে যুদ্ধকালীন সময়ে যদি কোনো পক্ষের সৈন্য অন্য কোনো পক্ষের হাতে চলে যায় তাহলে তাদের সেই বক্তব্য কতটা অথেন্টিক সেটি নিয়ে আপনি সন্দেহ প্রকাশই করতে পারেন। তবে একটা ব্যাপার নিয়ে কোনো সন্দেহ নেই, আপাতত ইউক্রেনীয় বাহিনী পোক্রোভস্ক দখল করতে পারবে কিনা বা পোক্রোভস্কের দখল ধরে রাখতে পারবে কিনা সেটি কোটি টাকার প্রশ্ন। আর এই ক্ষেত্রে তারা ক্রমান্বয়ে আবারও ঝাঁক ধরে দল বেঁধে পোক্রোভস্কের অভ্যন্তরে জাতীয় সড়ক ধরে ভেতরে প্রবেশ করছে। বন্ধুরা, কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শহরটি দখলের পর মূলত কুপিয়ানস্ক বা এই শহরগুলোই তাদের টার্গেট ছিল এবং এই মুহূর্তে তারা সেগুলোকেই অর্জন করার চেষ্টা করছে। দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার অংশ হিসেবে মিস্টার ভ্লাদিমির Putin দনবাসের প্রবেশদ্বার খ্যাত এই পোক্রোভস্ক দখলের জন্য ঝাঁপিয়েছেন। বন্ধুরা, তারা জানিয়েছে এই মুহূর্তে পোক্রোভস্কের উত্তরাঞ্চল তাদের দখলে। আপডেট এবং সর্বশেষ সংবাদ এটি। আরও জানানো হয়েছে, পোক্রোভস্কের উত্তরাঞ্চলে দখলের পর প্রায় আড়াইশো ভবন তারা নতুন করে দখলে নিয়েছে। বন্ধুরা, পোক্রোভস্কে ঢোকার পর মূলত যে ব্যাপারটি তারা প্রথমে করেছিল, তারা একটি অবরোধ ভেঙেছিল এবং পেনেট্রেট করেছিল। এখন তারা সম্মুখ দিকে অগ্রসর হচ্ছে পোক্রোভস্কের উত্তরাঞ্চল দিয়ে, অর্থাৎ দনবাসের প্রবেশদ্বার খ্যাত এই পোক্রোভস্কের উত্তরাঞ্চল দিয়ে যদি তারা প্রতিনিয়ত সামনের দিকে অগ্রসর হতে থাকে বন্ধুরা, সেটি হবে এই যুদ্ধে, রাশিয়া ইউক্রেন যুদ্ধে, বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে যুদ্ধের সবচেয়ে বিজয়ের বড় অর্জন মিস্টার ভ্লাদিমির Putin এর জন্য। এখন দেখা যাক সর্বশেষ পর্যায় পর্যন্ত রাশিয়ান বাহিনী কত দূর এবং কী পরিমাণ জায়গা দখলে নিতে পারে ইউক্রেনের তরফ থেকে। তবে ইউক্রেনের তরফ থেকে আত্মপক্ষ সমর্থন করে বলা হয়েছে যে ঘন কুয়াশার মধ্যে বর্তমান খারাপ আবহাওয়ায় এই ব্যাপারটি অত্যন্ত কঠিন আকার ধারণ করেছে সকলের জন্য। তবে ইউক্রেনের তরফ থেকে যেটি আরও স্পষ্ট করে জানানোর চেষ্টা করা হয়েছে, তাদের বক্তব্যের মাধ্যমে যে বিষয়টি আসে আমি শেষের দিকে বলার চেষ্টা করছি। তবে তারা জানিয়েছে বর্তমান প্রেক্ষাপটে এখনও পর্যন্ত তারা তাদের অবস্থান ছেড়ে যায়নি, পুরো ব্যাপারটিতে তারা নজর রাখছে এবং রাশিয়ার যথেষ্ট প্রতিউত্তর তারা দিচ্ছে, অর্থাৎ পাল্টা আঘাতের মাধ্যমে তারা তাদের অবস্থান ধরে রাখছে।
পূর্বাঞ্চলে ইউক্রেনীয় সৈন্যদের কাছে বিভিন্ন সরঞ্জাম পৌঁছানো হয় এই রাস্তায়। তাছাড়া এখানে রয়েছে গুরুত্বপূর্ণ রেল জংশন বা রেল যোগাযোগ। এই রেল যোগাযোগ এবং মহাসড়ক যোগাযোগের ভিত্তিতে পোক্রোভস্ক বা পূর্বাঞ্চলে অর্থাৎ দনবাসের লাইফলাইন হিসেবে খ্যাত ছিল এই রুটটি। এই রুটটি যদি রাশিয়ার পরিপূর্ণ দখলে চলে যায় তাহলে দুই হাজার পঁচিশ সালের অত্যন্ত গুরুত্বপূর্ণ যতগুলো যুদ্ধ জয়ের ভিত্তি তৈরি হবে তার মধ্যে এক নম্বরে থাকবে রাশিয়ার এই পোক্রোভস্ক দখল। তবে এখনও অনেক দূর যেতে হবে, কেবল শুরু মাত্র। বন্ধুরা, এই পোক্রোভস্ক দখল করার পর সম্ভবত মিস্টার ভলোদিমির zeleneskey অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে তার কৌশলগত ভাবনা নিয়ে ভাবতে পারেন, কারণ তার পূর্বাঞ্চলীয় কৌশলগত যে সকল অঞ্চলগুলো রয়েছে এটি ছিল তার অন্যতম এক মেরুদণ্ড, এবং সেটি যদি মিস্টার ভ্লাদিমির Putin দখল করে যায় তাহলে দনবাস পরিপূর্ণভাবে দখলের মিস্টার ভ্লাদিমির Putin এর যে স্বপ্ন সেটি আরও একেবারে কাছাকাছি পৌঁছে গেল, কারণ ইতিমধ্যে পুরোপুরি দনবাসের প্রায় আশি পার্সেন্ট তারা নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। আর পোক্রোভস্ক যদি পরিপূর্ণভাবে তারা নিয়ন্ত্রণে নিয়ে নেয়, আপনাদের একটু বলে রাখতে চাই, এ পোক্রোভস্ক হচ্ছে দনবাসের একটি গুরুত্বপূর্ণ শহর। সুতরাং পোক্রোভস্কের দখল বৃদ্ধি করা মানে দনবাসের সামগ্রিক দখল বৃদ্ধি করার একটি গুরুত্বপূর্ণ ফয়সালা তৈরি হবে রাশিয়ার কাছে। তাই প্রকৃত বাস্তবতা এই শহরের গুরুত্ব অপরিসীম মিস্টার ভ্লাদিমির Putin এর জন্য। কারণ একটা ব্যাপার যদি আমরা দেখি তাহলে মিস্টার ভলোদিমির zeleneskey এবং মিস্টার Donald Trump এর সাথে যখন যুদ্ধবিরতির ব্যাপার বা স্থায়ী যুদ্ধবিরতির ব্যাপারটি নিয়ে আলোচনা হচ্ছিল তখন মিস্টার ভ্লাদিমির Putin এর মূল শর্ত বা পূর্ব শর্তই ছিল যে চারটি অঞ্চল থেকে পুরো প্রত্যাহার করবে সৈন্য, অর্থাৎ ইউক্রেন বিনা যুদ্ধে এই চারটি অঞ্চল তুলে দেবে রাশিয়ার হাতে। তার মধ্যে অন্যতম ছিল দনবাস। অর্থাৎ যুদ্ধবিরতির স্থায়ী শর্তের মধ্যে মিস্টার ভ্লাদিমির Putin এবং তার পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ল্যাভরভ থেকে শুরু করে তাদের নিরাপত্তা উপদেষ্টা অর্থাৎ তাদের নিরাপত্তা কাউন্সিলের চেয়ারম্যান মিস্টার দিমিত্রি মেদভেদ, অর্থাৎ শীর্ষস্থানীয় সামরিক এবং বেসামরিক ব্যক্তিবর্গ যারা মূলত রাশিয়ার যুদ্ধটি শীর্ষ পর্যায় থেকে পরিচালনা করেন, তাদের মনোভাবই হচ্ছে দনবাসই হচ্ছে তাদের সবচেয়ে লুক্রেটিভ এবং এই মুহূর্তে সাওয়ার একটি স্ট্রেট। অর্থাৎ এই পূর্বাঞ্চলীয় শহরটি পরিপূর্ণভাবে যে সকল অঞ্চলগুলো সমন্বয়ে গঠিত তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই পোক্রোভস্ক। তাই দনবাসের এই পোক্রোভস্ক অঞ্চলটি দখল করার মাধ্যমে তারা দনবাসে আরও অগ্রগতি সাধন করল এবং পূর্বেই তারা বলেছিল যুদ্ধবিরতির মূল শর্তই হচ্ছে পুরো দনবাস তাদের হাতে হস্তান্তর করতে হবে। ইতিমধ্যে সম্পূর্ণ দনবাসের প্রায় এইট্টি পার্সেন্ট মিস্টার ভ্লাদিমির Putin এর বাহিনী দখল করে বসে আছে এবং আবারও যদি পোক্রোভস্কের স্ট্রেইটটি দখল করে নেয়, অর্থাৎ সাবস্টেটটি দখল করে নেয়, তাহলে বড় ধরনের একটি কৌশলগত পরাজয়ের মুখে পড়তে যাচ্ছে ইউক্রেন। এটি তারা কিভাবে সামাল দেবে এবং ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে এই অবস্থা থেকে কিভাবে বাঁচাবে?
ইউরোপীয় ইউনিয়ন কিন্তু প্রতিনিয়ত বলে আসছে তারা ইউক্রেনের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে রাশিয়ার অগ্রগতি থামানোর চেষ্টা করবে এবং অবশ্যই রাশিয়ার অগ্রগতি থামানোর জন্য যে ধরনের সামরিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক সহায়তা দেওয়া দরকার তারা ইউক্রেনকে অব্যাহত করে যাবে। বন্ধুরা, ইউক্রেন সেদিনই সম্ভবত দুর্বল হয়ে পড়েছে যেদিন মিস্টার জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট থেকে বিদায় নিয়েছেন, কারণ তিনি সর্বোচ্চ শক্তি দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে ইউক্রেনকে সামরিক সহায়তা, অর্থনৈতিক সহায়তা এবং কূটনৈতিক সহায়তা দিয়ে গেছেন। ন্যাটোর একটা স্পষ্টত অস্পষ্ট সাপোর্ট এবং এর বাইরে মার্কিন অর্থনৈতিক সমর্থন, মার্কিন মানবিক সমর্থন, মার্কিন যে সকল আপনার খাদ্যদ্রব্য থেকে শুরু করে জরুরি কৌশলগত সমর্থন, যেগুলো মূলত আপনার ইউক্রেনের জনগণের জন্য, অর্থাৎ আমেরিকার মতো দেশগুলো এখানে সহায়তা করেছে দুইভাবে, একটা সামরিক কৌশলগত সহায়তা যেগুলোর মাধ্যমে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, দূরপাল্লার মিসাইল, বিভিন্ন ধরনের অ্যামিনেশন, আর্টিলারি গোলা, আর্টিলারি সেল থেকে শুরু করে এফ সিক্সটিন ফাইটিং যুদ্ধ বিমান এবং আপনার A I M one two zero air to air missile, অর্থাৎ এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের সাথে যে সকল অর্নামেন্ট লাগে সেগুলো। বন্ধুরা, এগুলো মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরের, বিশেষ করে ন্যাটোভুক্ত দেশগুলো থেকে এসেছে, কারণ এফ সিক্সটিন fighting falcon কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দেয় নাই, কিন্তু তারা অর্নামেন্ট দিয়েছে। অর্থাৎ এফ সিক্সটিন fighting falcon থেকে ছোড়ার জন্য যে সকল সামরিক সমরাস্ত্র বা অ্যামুনেশন দরকার সেগুলো দিয়েছে, কিন্তু যুদ্ধবিমানগুলো এসেছে ডেনমার্ক, পোল্যান্ড এবং আরও কয়েকটা দেশ থেকে। যাই হোক, পোক্রোভস্কের কথা বলছিলাম, হাওয়া খেতে খেতে নয়, অনেক যুদ্ধ করে ত্যাগ তিতিক্ষার বিনিময়ে ইউক্রেনীয় বাহিনীকে ডিফিটেড করে এক পর্যায়ে এই পর্যন্ত তারা অগ্রগতি সাধন করেছে। এখন দেখা যাক মিস্টার ভ্লাদিমির Putin চূড়ান্ত আঘাত হিসেবে কীভাবে এখানে আঘাত করেন এবং তার কোন কোন উইংকে ব্যবহার করেন। তার অনেকগুলো অপশন আছে, তার অ্যাটাক হেলিকপ্টার, যুদ্ধ বিমান, বোম্বার, তারপরে আর্টিলারি, অনেকগুলো অপশন রয়েছে। কোনগুলো দিয়ে না সমন্বিতভাবে এখানে তিনি প্রবেশ করেন সেটি হলো দেখার বিষয়।